ধরনের ন্যাশনাল ডিবেট অর্গানাইজ করেন, যারা পক্ষে আছেন এবং বিপক্ষে আছেন তারা যেন সবাই মন খুলে কথা বলতে পারে এবং দলের নেতৃবৃন্দকে আপনারা অ্যাসিওর করবেন এই মন খুলে কথা বলবার জন্য তারা যেন কোনোভাবে মানে বিব্রত বোধ না করে। তো সেই জায়গার মধ্য দিয়েই হচ্ছে শুধুমাত্র এটা যে এনফোর্সেবল কিনা সেটা প্রমাণিত হবে। গভর্নেন্স কিন্তু একটা জটিল ব্যাপার, দফা প্রস্তাব করা, লফটি আইডিয়ালস আমাদের কনস্টিটিউশনে আছে, কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমাদেরকে বাকশাল বারবার ফিরে দেখতে হচ্ছে। তেপ্পান্ন বছর পরে আবার ফ্যাসিবাদ নতুন নতুন নামে হাজির হচ্ছে, তাদেরকে আবার নতুন নতুন নামে লড়াই করতে হচ্ছে। তো সেই জায়গাতে আমাদের তর্কটা জারি রাখা জরুরি প্রত্যেকটা দফা কেন্দ্রিক। দ্বিতীয় বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার এই দফাতে অ্যাড হওয়া দরকার। কারণ হচ্ছে যে আমরা যখন আর্টিকেল সেভেন্টি নিয়ে কথা বলছি সংসদের মধ্যে, যে সংসদে পক্ষে বিপক্ষে ভোট দেওয়া যাবে কি যাবে না, এই প্রশ্ন আসলে কিন্তু দলের নিজস্ব গণতন্ত্রের চর্চাতে কিন্তু রাষ্ট্র আকারে আমরা পিছিয়ে আছি। আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল পিছিয়ে আছে। আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম, যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে, তারা যদি আর্টিকেল সেভেন্টির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে, তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেন্টিকে চ্যালেঞ্জ করতে পারবে না। অতএব যারা সংবিধান সংশোধন করে সমাধান বোধ করছেন, আমাদের যে পুরো সংবিধান বিশেষজ্ঞরা যারা আছেন, আমি বোধ করছি তা এটার পাশাপাশি দলের ভিতরে যে আমাদের হাজারো আর্টিকেল সেভেন্টি আছে, এই আর্টিকেল সেভেন্টি রোধ করতে হবে। আমাদের প্রত্যেকের দলের ভিতরে সেই কালচারাল ডেভেলপমেন্টটা দরকার। তাই এখানে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের রাজনৈতিক দলের কাঠামো সংস্কার নিয়ে, শুধু একটা দল না, টোটাল রাজনৈতিক দলের প্র্যাকটিস কাঠামো সংস্কার নিয়েও আমাদের আলাপ তোলা দরকার। তৃতীয় পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আসা দরকার। যেমন ধরেন আপনি বলছেন যে আপনি একটা কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভ নেশন করবেন, এটার মানে কি, কিভাবে করবেন, প্রসেস কি, এটার চ্যালেঞ্জ কি, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা কিভাবে করবেন, কতদিনের মধ্যে করবেন, ডেলিভারি মেথড কি হবে, আপনার লিডারশিপ এটার জন্য প্রিপেয়ার্ড কিনা, আপনার দলের অভ্যন্তর এটা নিয়ে আপনি যথেষ্ট ওপিনিয়ন মেক করেছেন কিনা, কনসেনসাস বিল্ডিং হয়েছে কিনা। কারণ এই প্রসেসের মধ্য দিয়ে যদি না হয়, তাহলে যেটা হবে যে ওই কনস্টিটিউশনাল লফটি আইডিয়ালস গুলোর মতো এই বইগুলোর মধ্যে এই কথাগুলো থেকে যাবে। তাই আমি দেখতে চাই যে আপনাদের পক্ষ থেকে প্রত্যেকটা দফার উপরে আলাদা পাবলিকেশন এবং এটার উপরে তর্ক বিতর্ক যেন একটা ন্যাশনাল কনসেনসাসে রূপান্তরিত হতে পারে একত্রিশ দফা। আগামী দিনের এই সংস্কারটা যেন সত্যিই আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারে পরিণত হয়, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে সব বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you, Barrister Fuad. I would like to request, uh, now Doctor Redwan Ahmed, General Secretary of L D P, to make a short speech. And please keep your speech between two to three minutes. Thank you so much.
আসসালামু আলাইকুম। সম্মানিত মহাসচিব, শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সাতাশ দফা তৎপরবর্তী সময়ে সবার সাথে আলোচনার প্রেক্ষিতে আপনারা যে একত্রিশ দফা আজকে উপস্থাপন করেছেন, রাষ্ট্র সংস্কারে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়গুলো নিয়ে ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন যে সমস্ত সংস্কারের বিষয়ে পদক্ষেপ নিয়েছেন, এতৎ সম্পর্কে বিএনপির পক্ষ থেকে গণতন্ত্রায়নের জন্য যে উদ্যোগ গ্রহণের জন্য সাজেশন দিয়েছেন, এই বিষয়ের সাথে আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সাথে আমরা একমত। এবং যে সংস্কার প্রস্তাবগুলো আপনারা রেখেছেন, এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের স্বার্থে আমার পূর্ববর্তী বক্তা যে সাজেশন রেখেছেন, আমি তার সাথেও একাত্মতা প্রকাশ করি। তো আজকে অন্যান্য অনেকেই বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you. Actually, the implementation of thirty-one points will actually ensure the good governance in Bangladesh in future. We all hope so. Now I would like to, uh, call upon Doctor F- uh, Fariduzzaman Farag, coordinator of the Like-Minded Nationalist Alliance, to make a few remarks on this issue. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই একত্রিশ দফা আজ থেকে দুই বছর আগে আমরা যারা বিশ দল করেছিলাম, তারপর যুগপৎ আন্দোলন হয়েছিল, সম্মিলিত আলোচনা করেই এই একত্রিশ দফা হয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, বর্তমান ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট যে সমস্ত সংস্কার করার জন্য বলেছে তা দরকার হবে না। আর এটা বাস্তবায়ন করতে হলে একটা নির্বাচিত সরকার দরকার। সেই নির্বাচিত সরকারের জন্য ইলেকশন দরকার, মানুষ ভোট দিতে চায় এবং ইলেকশনটা যত তাড়াতাড়ি হবে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই একত্রিশ দফা বাস্তবায়িত হবে। ধন্যবাদ।
Thank you. I would like to request, uh, Doctor Mustafizur Rahman Iran, Chairman of Labour Party, to make a few comments on this issue. Thank you.
অধ্যকার সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দেশনায়ক তারেক রহমান, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, কূটনীতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই একত্রিশ দফা দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে বিএনপি নেতৃত্বে উপস্থাপিত হয়েছে। আমি শুধুমাত্র একটা কথা বলে শেষ করব যে সংবিধানের কিছু কিছু অংশ রয়েছে যেগুলো মীমাংসিত, যেমন রাষ্ট্রধর্ম ইসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম আরো যেই বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আমাদের কোনো বিতর্ক বা আলোচনা, পরিবর্তন পরিবর্তনের কথা আমরা যেন কোথাও না বলি। আরেকটা বিষয় এখানে আলোচনা হয়েছে যে দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা আমাদের একবার হয়েছে উনিশশো একাত্তর সালে। এই স্বাধীনতা যুদ্ধে যিনি ভূমিকা রেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই স্বাধীনতার সাথে চব্বিশের স্বাধীনতা মিলানোর কোনো সুযোগ নেই। তাই আমাদের এটা অনেক বড় আমাদের অর্জন। এই চব্বিশের অর্জন আমাদের জন্য একটা মাইল ফলক। দীর্ঘ সতেরো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা এটাকে অর্জন করেছি। আমি মনে করি এই যে একত্রিশ দফা, এটা একটা ম্যাগনা কার্টা, এটাকে আমাদের গ্রামগঞ্জে পর্যায়ে বিএনপি সহ আমরা যারা আছি আমরা সবাই যদি মানুষের সামনে তুলে ধরতে পারি এবং এটা যদি বাস্তবায়ন করা যায়, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you. I would like to request Mister Bobby Hajjaj, Chairman of N D M, to make a few comments on the thirty-one points. Thank you.